পাপের পথ কে পরিত্যাগ করুন ও ধার্মিকতার পথে হাঁটুন। কেন পাপের পথ আপনাকে নরকের দিকে নিয়ে যাবে আর ধার্মিকতার পথ আপনাকে স্বর্গের দিকে নিয়ে যাবে। আপনি হয়তো এখন পাপ করছেন, আপনি পাপেতে আনন্দ করছেন, এনজয় করছেন, কিন্তু একটা সময় আসবে যখন এই পাপের কারণে আপনাকে চিরজীবনের জন্য আপনাকে দুঃখ ভোগ করতে হবে। যখন আপনি ধার্মিকতার সহিত চলবেন, হয়তো আপনাকে কিছুক্ষণের জন্য আপনার কষ্ট দুঃখকে সহ্য করতে হচ্ছে, কিন্তু আপনি চিরকালের জন্য শান্তিকে, আনন্দকে লাভ করবেন। কেন সেই চিরকালের শান্তি হলো স্বর্গরাজ্য এবং চিরকালের জন্য দুঃখ কষ্ট হলো সে অনন্ত নরক। তাই খ্রিস্টের প্রিয় বিশ্বাসী ঈশ্বরের সন্তানরা, আপনি এই পৃথিবীতে যদি আপনি দুঃখ কষ্টকে ভোগ করছেন, ধার্মিকতার সহিত চলছেন, তাহলে জানবেন যে আপনার জন্য স্বর্গে মহাপুরস্কার আছে। কিন্তু যদি আপনি পৃথিবীতে আপনি আপনার দেহকে তৃপ্তি করার জন্য, আপনার দেহকে আনন্দ দেওয়ার জন্য আপনি জীবনযাপন করছেন, তাহলে আপনার জন্য অনন্ত নরক অপেক্ষা করছে। তাই চয়েস আপনার, আপনি কার কাছে আসবেন? আপনি যদি যিশুর কাছে আসেন, যিশু আপনাকে অনন্ত জীবন দেবে। তাই আপনি জাগতিক হয়ে চলবেন নাকি আপনি আত্মিক হয়ে চলবেন? যদি আপনি জাগতিক বিষয়কে নিয়ে আপনার শরীরকে তৃপ্তি করার জন্য, আপনার মাংসকে তৃপ্তি করার জন্য আপনি জীবনযাপন করেন, তাহলে আপনার জন্য অনন্ত নরক অপেক্ষা করছে।